সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার বড় ভাই নগদ নাম্বারে ৪৫,৭০০ টাকা পাঠাইছে।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি টাঙ্গাইল টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে জানাচ্ছি আজকে বিকাশের একটি প্রতারণা চক্র প্রতারণা করে ১,২৫,০০০ টাকা কিভাবে হাতিয়ে নিয়েছে তা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এরকম একটি ঘটনা সচরাচর ঘটে থাকে বিভিন্ন জায়গায়, কিন্তু এটি একটু বিশাল অ্যামাউন্ট এই ঈদের সময়ে। তো আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেখাবো এবং বোঝাবো কিভাবে কি হয়েছিল। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার বড় ভাই নগদ নাম্বারে ৪৫,৭০০ টাকা পাঠাইছে। এই নাম্বার থেকে টাকা আসার পরে যে টাকা পাঠাইছে সেই 2 মিনিট পরে আমার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার অ্যাকাউন্টের নাম্বার আর আরেকজনের নাম্বার মিল হয়, তার জন্য আমি অ্যাকাউন্টটি বন্ধ করে দিছি যে আরেক নাম্বারে টাকা গেছে বলে মনে করি, তার জন্য ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে আপনার অ্যাকাউন্ট লক করে দিছি, এই অ্যাকাউন্টের নগদ নাম্বারের কোম্পানি থেকে যা বলে ওইভাবে আপনি কাজ করেন তাহলে টাকাগুলো পাবেন। তারপরে এইভাবে আমার অ্যাকাউন্টে থেকে ফোন আসে। ফোন আসার পরে আমার বলতেছে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে? আমি বললাম যে ৪৫,৭০০। পরে বলতেছে যে আপনি ৪৫,৭০০ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকান, তাহলে আপনি রিটার্ন সবগুলো টাকা একসাথে পাবেন। তারপর পাইলে দোকানদারের টাকা দোকানদার দিয়ে দিবেন আর আপনার টাকা আপনি দিবেন। তারপর আমি দোকানে এসে আমার অ্যাকাউন্টে আমি আর ৪৫,৭০০ টাকা ঢুকাই। এরপর দোকানে পরে দেখি আমার ওই আগের ৪৫,০০০ও নাই, এখনকার ৪৫,০০০ টাকা নাই। সব মোটমাট যাওয়ার পরে তারপর আবার ফোন করছে, ভাই ভাই আপনার টাকা আছে, আপনি এক কাজ করেন, আপনার যে সিমে বিকাশ করা সেই সিমে ২৮,০০০ টাকা পাঠান, ২৮,৫০০। পরে ২৮,৫০০ পাঠানোর পরে উড়ে দিয়ে গেছে গা। সব সহ মনে করেন যে আমার প্রায় ১,৩০,০০০-৩৫,০০০ টাকার মতো নিয়ে গেছে।
আচ্ছা, ওনার কোনো পরিচয় আপনাকে বলেছিল?
ওনারা বলতে পরিচয় বলতে কোনো পরিচয় নাই। আমার ভাই বিদেশ থেকে টাকা পাঠায় প্রায় 2 বছরের মতো, তার কাছ থেকে টাকা পাঠায়। সে মনে করেন যে প্রত্যেক মাসে মাসে টাকা ৫০-৬০ হাজার টাকা করে দিবার নিছে, কিন্তু আজকে সে টাকা পাঠিয়ে মনে করেন যে সে আর আমি জানতাম, আর কেউ জানতো না। তার 2 মিনিট পরে সে বলছে যে আপনি এবার সমস্যা হয়েছে টাকা উঠান, আপনার সমস্যা নাই, কোনো রিস্ক হলে টাকা আমাকে গেলে ওটা আমার ধরবেন আমি জানি, কিন্তু হেয়ার তো আমার কোনো পরিচয় নাই। আমার বড় ভাই বিদেশ থাকে, তার সাথে হেয়ার নাকি পরিচয় আছে।
তার সাথে পরিচয় আছে?
হ্যাঁ আছে, ওই বিদেশ যে আছে তার সাথে পরিচয় আছে।
এখন কি তাকে আপনি বিষয়টা জানাইছেন আপনার বড় ভাইকে?
হ্যাঁ বড় ভাইকে জানানো হয়েছে, তারপরে বড় ভাই সে তাকে জানানো হয়েছে, তারও জানাইছি।
ও, আপনি যে আজকে শুনলাম দুপুরের সময় এই কাহিনীটা হয়েছে, তো
হ্যাঁ দুপুরে আনুমানিক সকাল 10টার দিকে টাকা আসছে। টাকা আসার পরে মনে করেন যে দুপুরের মধ্যে আর কি সব কাহিনী করেছে, 12টার মধ্যে।
আপনি এখন পর্যন্ত কোনো টাকা মানে ব্যাক পাওয়ার কোনো আশ্বাস পান নাই বা কারোর সাথে এরকম যোগাযোগ হয় না?
না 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 না, নাম্বারে ফোন দিলে নাম্বার ধরে না, নাম্বার বন্ধ করে না, কেটাও দেয় না।
আপনি বড় ভাইয়ের সাথে কি কথা হয়েছিল?
সে একজন ব্যবসায়ী মনে হয়।
ও, বুঝতে পারছি। যাই হোক, তার মানে আপনার বড় ভাই ওনাকে চিনে, আগে থেকে চিনে, আপনি জানেন?
হ্যাঁ, যার কাছে টাকা যার মাধ্যমে পাঠাইছে তার সাথে হ্যাঁ পরিচয় আছে, কিন্তু এখন যে আমার সাথে যে টাকা পাঠাইছে বাংলাদেশে, হ্যাঁ সাথে আমার সাথে কোনো পরিচয় নেই।
আচ্ছা, আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা আমাদের একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, নাম্বার আছে।
একটু দেখান তো দেখি। দর্শক, আমরা স্ক্রিনে আপনাদের নাম্বারটা দেখাচ্ছি যে এরকম একটা নাম্বার, অর্থাৎ 01996417882, এই নাম্বারে থেকে যোগাযোগ করা হয়েছিল। ফোন দিয়ে বলেছিল যে হয়তো আপনার বিকাশে ৪৫,০০০ টাকা চলে গেছে এবং আপনি ৪৫,০০০ টাকা ব্যাক পাইতে হলে আপনি ৪৫,০০০ টাকা অ্যাকাউন্টে ঢুকাইতে হবে, সেই জন্য তাকে টাকাটা পাঠিয়ে দিয়েছিল। আর কোনো নাম্বার আছে বা যোগাযোগের মাধ্যম?
হ্যাঁ, আর একটা নাম্বার আছে, যে হইতেছে 98, আর একটা যে নাম্বারে বিকাশে টাকা পাঠাইছে ওটা হলো অন্য নাম্বার।
ও, ৯৮, আর একটা দেখি একটু নাম্বারটা ধরেন তো। ৯৮ নাম্বারটা স্পষ্ট না, আচ্ছা এখন স্পষ্ট হয়েছে। দেখতে পাচ্ছি যে নাম্বারটা হচ্ছে 01304857498। এই নাম্বারে সে টাকা বিকাশ করেছিল। পরে আপনি ২৪,০০০, ২৮,০০০, প্রথমে ৪৫,০০০ টাকা সে তার ব্যাক পাওয়ার জন্য টাকাটা পাঠায়।
28,000, 28,500,
দ্বিতীয়বারে আবার সে তার যে নাম্বারে অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারে থেকে তাকে আরও ২৮,০০০ টাকা ঢুকাইতে বলে। তো সে ওই টাকাটা ব্যাক আনার জন্য দ্বিতীয়বারও ফাঁদে পড়েছে। এরকম একটা প্রতারক চক্র তাকে দুইবার তার কাছ থেকে টোটাল ৭২,০০০ টাকা নিয়ে গেছে। আর ১,২৫,০০০, টোটাল ১,২৫,০০০।
1,25,000 টাকা নিয়ে গেছে, 25,000 সব মিলে।
তো এরকম প্রতারণার সাথে যাতে আর আপনারা না পড়েন সেরকম নিজে থেকে আগে থেকে সতর্ক থাকবেন। আর এরকম ফোন টোন আসলে আপনারা কখনো তাদের কথায় সায় দিবেন না। তো জনস্বার্থে ভিডিওটি প্রচার করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।